প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, আমরা দীর্ঘদিন যাবৎ ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস, ঢাকা দক্ষিণ ২ আসন থেকে নির্বাচিত সাংসদ, সাবেক সফল মন্ত্রী বীরমুগ্ধ অ্যাডভোকেট কামরুল ইসলাম সাহেবকে আমরা আমাদের ১০৪ ফিট ও জাউচের রাস্তা বাতিলের প্রতিবাদে আমরা অহিংস আন্দোলন করে যাচ্ছি। এই অহিংস আন্দোলনের অংশ হিসেবে আজকে আমরা সারা কামরাঙ্গীরচর এই গণস্বাক্ষর আয়োজন করেছি। এই গণস্বাক্ষরের উদ্দেশ্য হলো আমরা কামরাঙ্গীরচর ২০ লক্ষ কামরাঙ্গীরচরবাসীর পক্ষে আমরা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে আমরা এই গণস্বাক্ষর কর্মসূচির আমরা এই হস্তান্তর করব। এটার উদ্দেশ্য এবং লক্ষ্য হলো পরিষ্কার যে আমরা ১০৪ ফিট ও জাউচের রাস্তা চাই না, আমরা বাতিল করো এবং করতে হবে। এই উদ্দেশ্যে আমরা আজকে ঐতিহাসিক কামরাঙ্গীরচর লোহার ব্রিজের গোড়ায় আমরা আজকে এই গণস্বাক্ষর কর্মসূচির শুভ উদ্বোধন করেছি এই ৫৭ ওয়ার্ড জন্মভূমি রক্ষা কমিটির সর্বস্তরের দায়িত্বশীল নেতৃবৃন্দ উপস্থিতিতে। ওয়ারই অংশ হিসাবে আমরা ৫৭ ওয়ার্ডে সকল সাব কমিটি, সকল পাড়া মহল্লায় আমরা এই গণস্বাক্ষর কর্মসূচির উদ্বোধন করে আজকে বিকাল থেকে সকল জায়গায় উদ্বোধন হচ্ছে। আমরা বিশেষ করে কামরাঙ্গীরচরবাসীকে আহ্বান জানাবো, আমাদের এই কর্মসূচির পক্ষে আপনারা জোরালো দাবি রাখেন এবং গণস্বাক্ষর দেন। এই গণস্বাক্ষরের যখন আমাদের পর্যাপ্ত পরিমাণ গণস্বাক্ষর আসবে, আমরা তখন এই গণস্বাক্ষরের বই মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার কাছে এই জন্মভূমি রক্ষা কমিটির দায়িত্বশীল নেতৃবৃন্দ হাতে তুলে দিবেন। আমাদের এই পক্ষে, এই আমাদের দাবির পক্ষে আপনারা জোরালো ভূমিকা রাখেন। বিশেষ করে স্বাক্ষরটা অবশ্যই শুদ্ধ হতে হবে, বিশেষ করে ফোন নাম্বারটা যেন সঠিক হয় এদিকে আপনারা খেয়াল রাখবেন। এবং এই জন্মভূমি রক্ষা কমিটির সকল নেতৃবৃন্দ, বিশেষ করে সাব কমিটির এখানে যারা উপস্থিত আছেন, বিশেষ করে এখানে এই সাব কমিটির আতাউল ইকবাল জীবন, কামাল পারভেজ সহ এখানে সংগ্রামী নেতৃবৃন্দ উপস্থিত আছেন, বিশেষ করে এলাকার গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত আছেন। সকলকে ধন্যবাদ এই অনুষ্ঠান আয়োজন করার জন্য এবং এই অনুষ্ঠান চলমান থাকবে এবং সকলেই আপনারা এই গণস্বাক্ষর অনুষ্ঠানকে বাস্তবায়ন করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। আমার নাম শিকদার হাবিল মাহমুদ, ৫৭ ওয়ার্ড জন্মভূমি রক্ষা কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক।